প্রবলেম হচ্ছে কমসে কম তোমরা আমাদের সঙ্গে শেয়ার করো যে আমার চ্যানেলটা গ্রো না হওয়ার কারণ। তোমরা অডিয়েন্স, তোমরা দেখছো, তোমরা নিশ্চয়ই বলতে পারবে কি কমি আমার চ্যানেলের মধ্যে আছে। তো তোমরা সেগুলো আমার সঙ্গে কমেন্টে কথা বলো, ইয়া তো লাইভ চ্যাটে কথা বলো, শেয়ার করো আমার সঙ্গে প্লিজ। আমার প্রবলেমটা আমি নিজে হতে তো বুঝতে পারবো না, তোমরা কিছু বললে একটু সুবিধা হবে। তো তোমাদের এই রিকোয়েস্টটা করছি, আমি এরপর থেকে একটু একটু করে লাইভে আসার চেষ্টা করবো তোমাদের সঙ্গে। সব ভালো ভালো হোক খারাপ হোক, তোমরা সবাই আমাকে জানাতে পারো কি আমার চ্যানেলে কি প্রবলেম হচ্ছে, আমি কেমন ভিডিও দিলে তোমাদের পছন্দ আসবে। তো অবশ্যই তোমরা লাইভে এসো এই জন্য, আর কমেন্টও অবশ্যই আমার চ্যানেলে করতে পারো। তো তোমাদের এই জন্য লাইভে আসার কমেন্টের জন্য না, বাড়িতে একা একা বসি তো মনটাও ফ্রি হবে, তোমাদের সঙ্গে কথা বললে আমারও খুব ভালো লাগবে। ওকে, তো তোমরা কে আছো
पर तेरे से कम होगा ना।
লাইভ যদি দেখছো আমার, তো লাইভে জয়েন করো।
ये 1 2 3 4 5 6 7 लाइक, 1 2 3 5 लाइक
আমি বেশি লাইভে আসি না, কারণ আমার টাইম হয় না, আর এক তো আমার বাড়িতে বাচ্চা কাচ্চা ভর্তি, তো লাইভ করতে পারা যাবে না, কেননা কখন কে খেলবে, কখন কে পড়বে, কে কী খাবে, এইসব নিয়ে এতটাই মানে ইয়ে হয়ে যাবে,
7 लाइक 4 कम कर दूंगा।
আওয়াজ এতভাবে কথা বলতে পারবো না, তাই লাইভে আসি না। তা আজকে অনেকটা চেষ্টা করে বলতে পারো লাইভে আসা। তো তোমরা যদি আমার লাইভটা দেখছো প্লিজ জয়েন করো, প্লিজ জয়েন করো, ভালো লাগবে আমার তোমাদের সঙ্গে কথা বললে। তোমরা আমার সঙ্গে কিছু আমার প্রবলেম, মানে আমার চ্যানেলে কী প্রবলেম হচ্ছে, কীরকম ভিডিও দিলে তোমাদের পছন্দ হবে, সবটা যদি তোমরা আমাদের সঙ্গে শেয়ার করো আমার সঙ্গে, তো আমারও ভালো লাগবে তোমাদের সঙ্গে কথা বলতে। তো তাই বলছি লাইভে জয়েন করো, আমার চ্যানেলটাতে কী প্রবলেম শেয়ার করো, আর এমনিতেও ভালো মন্দ সবার জানতেও পারবো, ভালো লাগবে। এটা বলতে পারো ফ্যামিলির মতো। তো কার প্রবলেম হচ্ছে, কার ভালো মন্দ সবটাই চর্চা হবে, ঠিক আছে? কেউ নেই, একজন তো কমসে কম লাইভ জয়েন করো প্লিজ।
আজকে মনে হয় আমি একাই লাইভে বসে বসে চলে যাব, কেউ জয়েন করছো না। প্লিজ জয়েন করো প্লিজ, এক দুজন হলেও দেখছো তো জয়েন করো প্লিজ। তোমাদের।